যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, গো ফাস্ট।
রাজগোপাল, চলে এসেছিস তুই?
এসে গেছি স্যার,
সোনা ওখানে রেখে দে,
রেখে দিয়েছি স্যার। আমার মেয়েটা স্যার।
কাল পেয়ে যাবি তুই।
স্যার আপনি যেমনটা বলেছেন তেমনটাই করেছি স্যার। আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন প্লিজ, প্লিজ স্যার।
নিজের মেয়েকে জীবিত চাস না চাস না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তাহলে যেটা বলছি সেটা কর। যা, পিছনে দেখবি না, যা।
আমার মেয়েকে সুস্থ অবস্থায় ফেরাবেন তো স্যার?
যদি না যাস তাহলে তোর মেয়েকে আমি মেরে ফেলবো। যা, পিছনে দেখবি না, তাড়াতাড়ি যা, যা। হুম।
ছে
স্যার আপনি এখানে কেন এসেছেন?
স্যার, আপনার মেয়ে কোথায় স্যার?
কাল ফিরিয়ে দেবে বলেছে।
কি বলছেন নাকি আপনি? সোনা দিয়েই নিজের মেয়েকে সাথে আনা উচিত ছিল না?
আরে সুন্দর, এখানে কি করছিস? পুলিশ এসে গেছে।
কি বললি? পুলিশ এসেছে, চল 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 চল।
হ্যাঁ চল চল চল। আরে তাড়াতাড়ি কর, বুড়োটা খুবই শয়তানি করেছে। কাল ও পাঠিয়ে দেবে বলেছে।
কাল পাঠাবে মানে? এসব কি বোকার মতন কথা বলছেন? আপনাকে ঠকিয়েছে ওরা।
স্যার আমার মেয়ের জীবন বিপদের মধ্যে আছে স্যার, প্লিজ sir.
এই, don't shoot, shit, don't shoot fool. এখনো মেয়েটা ওদের কাছে আছে। তাড়াহুড়ো করলে ওর জীবন সংশয় হতে পারে।
হ্যাঁ সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ বস বস, হ্যাঁ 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 বস বস। হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, শেষ পর্যন্ত পুলিশের হাত থেকে পালাতে পেরেছি। হ্যাঁ এই দেখ, হ্যাঁ হ্যাঁ, এই দেখ সোনা কেমন চকচক করছে। এই দেখ, আমার ভাগটা আমাকে দিয়ে দে ভাই, আমি নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছি উত্তর দিচ্ছিস না?
তোর যতটা দরকার নিয়ে নে।
আরে আমার জন্য পাঁচ কিলোই যথেষ্ট। আমি তো শেঠের কাছে গিয়ে পুরো সোনা বেচে দেব। না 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 না, অল্প অল্প করে বেচবো আমি।
এত তাড়াহুড়ো কেন করছিস তুই?
হ্যাঁ
আরও কিছুদিন একটু ছোট কাজ করে নিই না, কিছুদিন শান্ত থাক ভাই।
ছোট কাজ? আর ওই মেয়েটাকে, ওটা তো একটা বড় কাজ ছিল। হ্যাঁ তুই চিন্তা করিস না, ওসব আমি দেখে নেব। শোন, বাড়ির পেছনে একটা বড় কুয়ো আছে না, ওকে মার্ডার করে ওর মধ্যে পুঁতে দেবো, কেউ কিচ্ছু জানতে পারবে না রে ভাই।
ওকে মারার কি দরকার ভাই?
তাহলে কি করবি তুই?
ওর বাবার হাতে তুলে দিই না ভাই।
এই গুলি চালিয়েছিল মনে নেই? ও সবকিছু জানে, তারপরেও ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
আরে ফাঁসবো না ভাই। হুম,
এই ও নিশ্চয়ই তোর ওপর কোনো জাদু করেছে, সেই জন্য তুই বদলে গেছিস।
এরকম কিচ্ছু না ভাই।
তাহলে ভাবছিসটা কি? হ্যাঁ তুই চুপ করে থাক, ওই কাজটা আমি শেষ করে দেবো বুঝলি। তুই এখানেই বস।
তুই না সত্যি একটা বোকা। ওকে মারলে কেসটা আরো বড় হয়ে যাবে, মার্ডার আমরা করতে পারবো না ভাই, একেবারে আমরা ফেঁসে যাব।
রে ওকে যদি না মারি তাহলে ফাঁসবো। হাত ছাড়।
আমার কথা শোন পরম, এতক্ষণ তো আমি সবকিছু করেছি, আর একটু ভরসা রাখ আমার উপর।
করেছিস জানি, কিন্তু আমি যদি না থাকতাম তুই কিচ্ছু করতে পারতিস না, বুঝেছিস? এতদিন তুই যা বলেছিস আমি শুনেছি, এবার আমি যা বলবো তুই শুনবি। চাল হাট।
এই পরম, যদি এমনটাই হয় তো দুটো খুন কর তুই, আমাকে মেরে ফেলে পুরো সোনাটা নিয়ে যা।
তোকে কেন মারবো? আমি আগে ওই মেয়েটাকে মারবো।
আমি পুলিশকে বলে দেব।
হ্যাঁ এই সুন্দর সুন্দর, তুই বদলে গেছিস ভাই। ওই মেয়েটার জন্য তোর মাথাটা খারাপ হয়ে গেছে, তোকেও আমি মেরে ফেলবো।
এই এই আমাকে বিশ্বাস কর ভাই, ভুল হবে না ভাই, আমার উপরে ভরসা রাখ। আমি সব করেছি তো, যদি কিছু হয় তার দায়িত্ব আমি নেব।
তোর যা মনে হয় তুই তাই কর। হ্যাঁ জেল যাওয়া তো নিশ্চিত রে ভাই।
জানি না এটা পাবো নাকি জেলের হাওয়া খেতে হবে আমাদের। হয় এটা নয় ওটা।
সুজাতা, তোমার মা বাবাও এখানেই আছে তো?
হুম? হে ভগবান, আমাকে খুঁজছে নাকি? আমি দেখা করব না, আমি দেখা করব না ওদের সাথে।
এটা কি বলছো তুমি?
আরে না, আমি যাব না, তাহলে ওরা আমাকে জার্মানি পাঠিয়ে দেবে।
না সুজাতা, তোমার বাবা তোমাকে জার্মানিতে পাঠাবে না।
না সুন্দর, আমি আমার বাবাকে ভালোভাবে চিনি।
ওটা পুরনো বাবা ছিল, এখন উনি এটা করবেন না। তুমি তোমার বাবাকে বদলে দিয়েছ।
আমি
তুমি জানো, তুমি এখানে আসার পর তোমার মা তোমার বাবাকে খুব বকেছে। তারপর তোমার বাবা প্রমিস করে যে তোমাকে কোথাও পাঠাবে না।
প্রমিস করেছে? তুমি কি করে জানলে?
আমি জানতে পেরেছি সুজাতা, একটা পুলিশের লোক আমার দোকানের সামনে দাঁড়িয়ে এসব বলছিল। আর জানো ও কি বলেছে? তুমি খুব বুদ্ধিমতী মেয়ে, এরকম তোমার বাবা বলেন।
আমি জানি তুমি মিথ্যে বলবে না, কিন্তু এখন কি করব?
পুলিশ যদি খুঁজতে খুঁজতে এখানে আসে তাহলে আমি বিপদে পড়ব। এর থেকে ভালো হবে তোমার বাবা মার কাছে আমি গিয়ে পৌঁছে দিই।
তার মানে আমার এখানে থাকাটা তোমার পছন্দ নয়, তাই তো?
এরকমটা নয় সুজাতা।
তুমি আমাকে এখান থেকে তাড়াতে চাও?
না সুজাতা, আমি সব সময় যাতে তোমার সঙ্গে থাকতে পারি তাই করছি। আর তুমি জানো,
ব্যাস এইটুকুই যথেষ্ট। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমার ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম। Good night.
এই মেয়েটা তো খুব চালু, তারপরেও কিছু একটা করে একে পাঠাতেই হবে।